মাত্র 5000 থেকে আজকে বিড়ালের দাম শুরু হবে। তো কোন বিড়ালের কত দাম এবং কোন বিড়ালের ডিসকাউন্ট আছে সেগুলো জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বিড়াল দেখাবো এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো যারা নিতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কোনো বিড়াল ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন, সেখানে আমি সরাসরি কথা বলে থাকি। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লাস ভিডিওর নিচেও লেখা আছে। আপনারা ফেসবুকে গিয়ে এই নামটা সার্চ করলে আমার পেজটি পেয়ে যাবেন। সো অ্যাট ফার্স্ট আপনারা যে ক্যাটটিকে দেখছেন ও হচ্ছে প্রেগনেন্ট। এই প্রেগনেন্ট ক্যাটটাকেই সেল করে দেওয়া হবে। আর ওর যে বেবিগুলো সেগুলো আপনারা টোটালি ফ্রিতে পাচ্ছেন আর দামও একেবারেই কম। ও হচ্ছে মিক্সড ব্রিড ট্যাবি ক্যাট। ওর কোয়ালিটি অনেক ভালো। এখন বেবি হবে দেখে হয়তো ফার কোয়ালিটি একটু কমে গেছে, বাট বেবি যখন হয়ে যাবে তখন ওর ফার কোয়ালিটি আগের মতো হয়ে যাবে। আর এখনও দেখতে মাশাল্লাহ। তো এই বিড়ালটিকে আমি মাত্র 7000-এ সেল করে দিব। ওর বাচ্চাগুলো কিন্তু টোটালি ফ্রিতে পাচ্ছেন। তবে কেউ যদি আর্জেন্ট নেন তাহলে আমি ফিক্সড 6000 রাখবো। এরপর এখানে একটা অ্যাডাল্ট ফিমেল ক্যাট আছে। মাশাল্লাহ ওর গ্রোথ অ্যান্ড হেলথ দুইটাই অনেক ভালো। আর ওর কালারটাও খুবই সুন্দর, ফুল হোয়াইটের মধ্যে, তবে পিঠের মধ্যে একটু ব্রাউন কালার আছে। আর ওর ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুকে কথা বলবেন। আর এদিকে আছে হোয়াইট অ্যাডাল্ট মেল ক্যাট। ওর কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ কতটা সুন্দর। ওর লেজটা অসাধারণ। আপনারা যারা সামনাসামনি দেখবেন অনেক পছন্দ করবেন। ও কিন্তু অনেক সুন্দর একটা ক্যাট আর হেলথ মাশাল্লাহ অনেক ভালো। যারা নিতে চান তারা স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে সরাসরি কথা বলবেন। এইখানে কমেন্ট করে কোনো লাভ নেই। আপনারা যারা আসলে নিতে চান তারা আমার পেজে সরাসরি নক করবেন এবং সরাসরি কথা বলবেন, কারণ একটা বিড়াল সেলের ক্ষেত্রে অনেক ধরনের কথা বলতে হয় যা আসলে কমেন্ট বক্সে করা সম্ভব না। দেন এখানে অনেকগুলো ছোট ছোট কিটেন আছে, ওদের বয়স হচ্ছে 2 মাস। মাশাল্লাহ ওদের গ্রোথও অনেক ভালো। তো এইখানে কিন্তু ছেলে মেয়ে দুইটাই আছে, আপনারা যেটাই নিতে চান সেটাই নিতে পারবেন। আর এদেরকে নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে পেজে কথা বলবেন। এই যে এটা হচ্ছে একটা মেয়ে বিড়াল, মাশাল্লাহ অনেক কিউট আর গোলুমলু। তো এখানে ছেলে বিড়ালও আছে, এক্সোটিক ব্লাড লাইনের মধ্যেও আছে। যে যেটা নিতে চান স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে কথা বলবেন। আর ওদের কোয়ালিটি তো অনেক ভালো। আপনারা যারা নিতে চান চাইলে বাসায় এসে সরাসরি দেখে তারপর নিতে পারবেন। ওদের লোকেশন হচ্ছে ঢাকার মধ্যে, তবে আপনারা যদি বাইরে থেকে নিতে চান সেই ক্ষেত্রে ডেলিভারি করার সিস্টেম আছে। ডেলিভারি চার্জ আপনারা দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে দেওয়া যাবে। এই কিটেনগুলো কিন্তু আসলে অনেক ভালো কোয়ালিটির, যারা নিতে চান সামনাসামনি দেখে তারপর নিতে পারবেন। আর ওদের দাম 10,000 থেকে 10,000 প্লাসের মধ্যে। যাদের বাজেট এমন তারা ওদের জন্য নক করবেন। আর আপনার বাজেট যদি এর থেকে কম হয় তাহলে আপনি অন্য বিড়াল দেখতে পারেন। আমার কাছে কমের মধ্যে আরো বিড়ালও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তবে এই বিড়ালগুলো 10,000 থেকে শুরু করে 10,000 প্লাসের মধ্যে হবে। যাদের এমন বাজেট তারা ওদের স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুকে কথা বলতে পারেন। আর বাজেট কম থাকলেও কমের মধ্যে আমার কাছে বিড়াল আছে।
দেন এখানে আরেকটা কিটেন আছে, এটাও ফন কালারের মধ্যে, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো। এরপর এখানে হোয়াইট কালার কিটেন আছে, এটার কোয়ালিটিও অনেক ভালো। যারা নিতে চান সরাসরি বাসায় এসে দেখে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি সরাসরি বাসায় এসে তারপরে দেখে হাতে টাকা দিয়ে নিতে পারবেন। এখানে একই রকম দেখতে দুইটা বিড়াল আছে, একটা ছেলে একটা মেয়ে। আপনারা চাইলে জোড়া হিসেবে নিতে পারেন। যদি জোড়া হিসেবে নেন তাহলে আমি কিছুটা কম রাখবো, আর যদি সিঙ্গেল নেন তাও পারবেন। ওদের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, আর বাচ্চাগুলো খেলতে অনেক ভালোবাসে, ওরা অনেক বেশি অ্যাক্টিভ। যারা হচ্ছে অ্যাক্টিভ বিড়াল পছন্দ করেন তারা এই বাচ্চা দুইটাকে নিতে পারেন। আর ওদের দামও 10,000 থেকে শুরু করে 10,000 প্লাসের মধ্যে। যারা নিতে চান এই বাজেটের মধ্যে তারা ওদের জন্য নক দিবেন, আর এই দামের কম হলে ওদের জন্য নক দেওয়ার দরকার নেই, তখন আপনি অন্য বিড়াল দেখতে পারেন। তবে এই বিড়ালগুলো নিলে 10 থেকে 10,000-এর উপরে বাজেট হতে হবে। তারপর এখানে আরেকটা গোলুমোলু কিটেন আছে, এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইনের মধ্যে। ও হচ্ছে একটা ছেলে বিড়াল, মাশাআল্লাহ ওর কোয়ালিটি অনেক ভালো। এই বিড়ালটা বড় হলে আপনি যদি ম্যাটিং করান তাহলে এই বিড়ালের ঘর থেকে অনেক সুন্দর সুন্দর ক্যাট পাবেন, এবং এক্সোটিক ব্লাড লাইনের ক্যাটগুলো কিন্তু এক্সপেন্সিভ হয়, তো আপনারা খুব ভালো ভালো ক্যাট যদি পেতে চান ওকে নিতে পারেন। ওর দামও খুবই রিজনেবলের মধ্যে আছে। দেন আছে অ্যাডাল্ট মেল ক্যাটের মধ্যে ব্লু আইস ক্যাট, দেখতেই পাচ্ছেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর আর অ্যাক্টিভ ক্যাট। এগুলো হচ্ছে অ্যাডাল্ট মেল ক্যাট, আপনারা যারা নেবেন সরাসরি দেখে নিতে পারবেন। ওর লোকেশন হচ্ছে ঢাকার মধ্যে, তো আপনারা যারা নিতে চান বাসায় এসে দেখে তারপর নিতে পারবেন। ভিডিও থেকে সামনাসামনি দেখতে কোয়ালিটি আরো অনেক ভালো। আপনাদেরকে একটা কথাই বারবার আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা যারাই বিড়াল নিতে চান তারা আমার সাথে ফেসবুক পেজে সরাসরি কথা বলবেন, উপরে নামটা লেখা আছে। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমার পেজে লিংক দেওয়া আছে, সেখানে আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন। এখন দেখাবো সব থেকে কম দামি বিড়ালগুলো। এগুলো হচ্ছে মাত্র 6000 করে। এখানে তিনটা বিড়াল আছে। এই কালোটা হচ্ছে একটা মেয়ে বিড়াল, আপনারা যদি কেউ নেন তাহলে 6000-এ নিতে পারবেন। আর যদি কেউ আজকেই বুকিং দেন আর্জেন্ট ভাবে তাহলে আমি মাত্র 5000-এ দিয়ে দিব। এরপর এখানে আরেকটা ক্যাট আছে, এটা হচ্ছে ছেলে বিড়াল, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ওর মতো সেম দেখতে আরেকটাও আছে। এখানে মোট দুইটা ছেলে বিড়াল আর একটা মেয়ে বিড়াল আছে, তিনটারই সেম প্রাইস। আপনারা যারা কমের মধ্যে এই বিড়ালগুলো নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।